আমরা পঞ্চম শ্রেণীতে, আমি যদি হাই স্কুল এ যখন দেখি যে পঞ্চম শ্রেণী কোনো স্কুলে আছে, মানে এখনো প্রাইমারিতে পঞ্চম স্কুল যাওয়ার কথা কিন্তু কিছু কিছু জায়গাতে এখনো তো রয়েছে, সেই জায়গায় যখন পঞ্চম বা ষষ্ঠ শ্রেণীতে যারা নতুন ভর্তি হচ্ছে, তখন দেখ এই যে বাস্তব কথাটা যেটা প্রথমে বললেন যে তাদের একটা অংশ তারা ইংরেজিতে তাদের নামটাই লিখতে পারছে না, তারা কিন্তু নিজের অ্যাড্রেসটা লিখতে পারছে না, বাংলাতেই সঠিকভাবে তারা বাক্য লিখতে পারছে না।
থেকে শুনতে পারবো।
তাহলে এই রকম যদি অবস্থা উঠে আসে প্রাথমিক থেকে, সেটা আমি কিন্তু এটার জন্য কেন এই পরিস্থিতিটা হয়েছে সেটা যদি দেখেন, তাকেও সেটাও কিন্তু আমাদের আলোচনা করতে হবে, না হলে ভুল বিষয়টা যাবে। দেখবেন প্রতিটা প্রাথমিক বিদ্যালয়গুলোতে একজন কি দুজন শিক্ষক, আপনি মানে এটা শুনলে বিদেশের অন্যান্য জায়গায় শিক্ষা ব্যবস্থায় তারা শুনলে অবাক হবেন যে প্রাথমিক স্কুলগুলোতে কোনো group D, group C, clerk এরা কেউ থাকেন না, শুধু ওই একজন শিক্ষক, তিনি কিন্তু মিড ডে মিলটা করবেন, তিনি বিভিন্ন প্রকল্পের কাজ করবেন, অনলাইনে সবকিছু যা কিছু আছে সেগুলো পুট করবেন, তিনি ক্লাস নেবেন কটা, চারটা class, one two three four তিনি ক্লাস নেবেন। ওই যে এই যে সিস্টেম, এ কি সত্যি সত্যি পরিকাঠামো, এটা কি পড়াশোনার যায় ব্যবস্থাকে টিকিয়ে রাখার ব্যবস্থা এটা? যদি তাই দেখি তাহলে এই অবস্থাতে ওখান থেকে যে প্রোডাক্টটা আসছে ফাইভ এ, ক্লাস ফাইভে যখন ওই ছাত্ররা যখন আসছে, তারা বাস্তবিকই না শিখে না বুঝে, এই যে তারপরে যে পাস ফেল প্রথা তো নেই, ফলে পাস আমরা তো কেউ ফেল করাতে চাই না, শিক্ষক মশাইরা কি ফেল করাতে চান? সে তার কাঙ্ক্ষিত মান অর্জন করে পরবর্তী ক্লাসে সে উঠুক, তবে গিয়ে সে পরবর্তী শিক্ষার জায়গায় সে কিন্তু যেতে পারবে।
দেখছি কোনটাতে সাউন্ড যাতে শোনা যায় সেটাই করব।
এই জায়গাটা কিন্তু না হওয়ার ফলে হাই স্কুলগুলোতে আমরা কি দেখছি, সেখানে দেখতে পাচ্ছি এই রকম ধরনের ছেলেরা মেয়েরা আসছে যে ফলে আমি শত চেষ্টা করলেও, কোনো শিক্ষক শত চেষ্টা করলেও কিন্তু তাকে ক্লাস ফাইভে, যখন আমি ক্লাস ফাইভের সিলেবাস পড়াবো, তখন তাকে একটা ক্লাসে যখন তাকে এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র শেখাবো, সে তো তার আগে সে যোগ বিয়োগটাই শিখে আসেনি, সে ভালো করে বাক্যটাই তৈরি করতে শেখেনি, তাহলে তাকে আমি কি করে শেখাবো?
সেটাই।
ফলে গোড়াটা, ভিতটা হচ্ছে কিন্তু প্রাথমিক শিক্ষা। ওই জায়গাটা যদি শক্ত ভিত্তির উপর না দাঁড় করানো হয় তাহলে কোনোভাবেই ওই উপরের দিকে এটা হতে পারে না। আবার বেসরকারি স্কুলগুলো থেকে যারা আসছে তারা কিছু কিছু জায়গায় শিখছে ঠিকই, কিন্তু সে বিষয়ে আমি পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব বেসরকারি স্কুলগুলোও আজকে কোন জায়গায় গেছে। পুরোটা বিজনেস ওরিয়েন্টেড হয়ে গেছে আজকে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা, আমি আলোচনাটা শিক্ষা ব্যবস্থার মধ্যেই সীমাবদ্ধ বলে শিক্ষার ব্যাপার বলছি। শিক্ষা, স্বাস্থ্য, এটা টোটালটাই বিজনেস ওরিয়েন্টেড হয়ে যাওয়ার ফলে মানুষের কাছে ওটা মানে পুরোপুরি ভাবে একটা সংস্থা তারা বিভিন্ন জায়গায় স্কুল খুলে ফেলছে, সেখানে ওই বেসরকারি স্কুল আছে, পাশাপাশি সরকারি। অর্থাৎ আমরা দেখব যে সরকারি স্কুলগুলোতে শিক্ষকরা যারা রয়েছেন অত্যন্ত কোয়ালিফাইড, তারা যোগ্যতা সম্পন্ন, কিন্তু তাদেরকে আমরা কি যথাযথভাবে ব্যবহার করছি, সেই পরিকাঠামো দিচ্ছি? আজকে যে আধুনিক যে সিস্টেম, যে ডিজিটালের যুগ বলছি আমরা, আমরা বলছি যে অত্যাধুনিক বিভিন্নভাবে যে ক্লাসরুম, যেগুলোকে স্মার্ট ক্লাসের কথা বলছি, যেটা যে বেসরকারি স্কুলগুলো সেখানে কিছু কিছু ক্ষেত্রে তারা সেই জায়গাগুলো আকৃষ্ট করছে ছাত্রছাত্রীদের, কিন্তু সরকারি স্কুলগুলো আমরা পাচ্ছি না। আমরা বারবার সরকারকে জানাচ্ছি যে এই ব্যবস্থাগুলো আনুন, তাতে কিন্তু স্কুলগুলো আরো আকৃষ্ট হবে, আকর্ষণ সৃষ্টি করবে ছাত্রছাত্রীদের, তারা টিফিনের পর বাড়ি চলে যাবে, এই যে চলে যাওয়ার যে আকাঙ্ক্ষাটা, এইটা কিন্তু থাকবে না, স্কুলটাকেই স্কুলটাই আকৃষ্ট করবে তাদেরকে। এই যে ব্যবস্থাটা, এটা তো সরকারি পরিকাঠামোর জায়গায় গড়ে তুলতে হবে। হাই স্কুলগুলোর ক্ষেত্রে কি আজকে দেখছি, যেখানে হাজার দুর্নীতি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে বিক্রি করা হয়েছে পোস্টগুলোকে, চাকরিগুলোকে। তো যে শিক্ষক মশাই, আজকে আমি বলছি না তার নিশ্চয়ই কোয়ালিফিকেশনটা তো ছিল, তিনি চাকরিটা কিনেছেন দশ লাখ পনেরো লাখ ইত্যাদি টাকা দিয়ে তিনি কিনেছেন, কিন্তু তিনি টাকা দিয়ে যখন কিনছেন তিনি কিন্তু শিক্ষার ব্যবস্থার মধ্যে ঢুকে তার দায়বদ্ধতার জায়গাটা সেভাবে থাকতে পারে না। তিনি তার কিন্তু ওই যে অর্থ দিয়েছেন, সে যে গোপনে দিক যেখানেই দিক, তার দায়বদ্ধতার জায়গাটা সেভাবে আসবে না। তাহলে এই জায়গায় আমরা সেই সুযোগ করে দিয়েছি, সরকার সেই সুযোগ করে দিয়েছে। আজকে তা জলের মতো সমস্ত জায়গায় সকলে আমরা প্রমাণ পাচ্ছি তার যে কিভাবে এই শিক্ষা ব্যবস্থাটা চলছে। এই যে সামগ্রিকভাবে যে অবস্থা, যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, আজকে নিয়োগ নেই, প্রতিটি স্কুলে দেখবেন খাঁ খাঁ করছে, টিচার নেই, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে সাবজেক্ট নেই, বলে দেওয়া হচ্ছে আপনারা জোগাড় করে নিন যাকে হোক, আমরা যাকে হোক জোগাড় করে নিচ্ছি। দু হাজার টাকা দিয়ে কি শিক্ষক পাওয়া যাবে? এর কোয়ালিটি থাকবে? উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নেই, মাধ্যমিক স্তরে নেই, মানে আপনি দেখবেন গ্রামাঞ্চলের বিভিন্ন স্কুলগুলো খাঁ খাঁ করছে শিক্ষকের অভাবে। শিক্ষা আপনি যেভাবে চাইছেন, জনগণ তার যেভাবে চাইছে তার সন্তানকে শিক্ষাদানের ক্ষেত্রেও সেই জায়গাটা আসবে কি করে? এই সামগ্রিক যদি পরিকাঠামোর ব্যবস্থা এবং বাস্তবে সরকারকে তো সদিচ্ছার জায়গায় আসতে হবে যে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে আমি টিকিয়ে রাখবো, আর তার যদি উদ্দেশ্যটাই হয় যে না, এই সরকারি ব্যবস্থাটাকে পুরোপুরি মানুষের কাছে বেহাল জায়গা তৈরি করার মধ্য দিয়ে আসলে এটাকে বেসরকারীকরণের দিকে, অর্থাৎ যাদের সামর্থ্য আছে তোমরা চলে যাও, তোমরা বেসরকারি স্কুলে চলে যাও। আজকে দেখবেন স্রোতের মতো আজকে বেসরকারি স্কুলগুলোর দিকে চলে যাচ্ছে গ্রামে গঞ্জে, যেটা প্রাথমিক স্কুল ছিল আজকে দেখবেন মাধ্যমিক স্কুলগুলো গড়ে উঠছে, সেখানে অভিভাবকরা বাধ্য হয়ে তাদের সন্তানকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে, সেখানে ভর্তি করছে। আজকে টিচার নেই, যদি ফিজিক্সের টিচার না থাকে বা ম্যাথামেটিক্সের টিচার না থাকে, জিওগ্রাফি টিচার না থাকে, তাহলে সে দেখছে, তিনি দেখছেন যে এখানে কিন্তু আমি যথাযথ শিক্ষা পাবো না, তাহলে সন্তানদেরকে সে তো নিয়ে যাবে অন্য জায়গায়। তাহলে শিক্ষার বেহাল দশার জন্য দায় তো সরকারের, হ্যাঁ শিক্ষকদেরও দায় রয়েছে। আমি এই কথাটুকু বলে শেষ করছি। শিক্ষকদের দুটো দায়, এক হচ্ছে নিজেদের যে দায়বদ্ধতা, যদি তারা নিজেদের দায় দায় দায়িত্বের জায়গা থেকে তারা পালন, তার দায়িত্ব যদি পালন না করেন, নিশ্চয়ই সেটা সমালোচনার যোগ্য। তার জন্য ইন্সপেকশনের ব্যবস্থা থাকার কথা, তার জন্য যা কিছু ব্যবস্থা সেগুলো করুক সরকার, কিন্তু সেখানেও যদি স্বজন পোষণ, সেখানেও যদি দুর্নীতি হয়, সেখানেও যদি সেই দলীয় আনুগত্য ইত্যাদি বিষয় চলে আসে, তাহলে সার্বিক শিক্ষা ব্যবস্থা টিকবে কি করে? আরেকটা হচ্ছে শিক্ষার শিক্ষকদের দায়িত্ব, যদি সরকার তার দায়িত্ব পালন না করে তাহলে শিক্ষকদেরও দায়িত্ব রয়েছে রাস্তায় নেমে কিন্তু মানুষকে সংগঠিত করে তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করা, সে জায়গাটাও কিন্তু শিক্ষকদের দায়িত্বে পড়ে বলে আমি মনে করি। ফলে এই দুটো দায়িত্ব শিক্ষকদের রয়েছে, এক নিজেদের দায়িত্ব, আরেকটা হচ্ছে সামগ্রিকভাবে যদি সরকার তার দায়িত্ব পালন না করে তা নিয়ে কিন্তু রাস্তায় নেমে সরকারকে বাধ্য করার যে আন্দোলন, সেটাও কিন্তু করতে হবে।